ঢেঁড়স ভাজি ঝরঝরে হওয়ার কিছু টিপস। আমরা যখন পেঁয়াজটা ভাজবো, কড়াইয়ে তেলটা এভাবে সব দিয়ে সব দিকেই ছড়িয়ে দিব, তাহলে ঢেঁড়সটা দিলে আর লেগে যাবে না। আর দ্বিতীয় টিপস, ঢেঁড়স ভাজিটা অনেক বড় কড়াইয়ে ভাজতে হয়। ঢেঁড়স ভাজিটা আমি আজকে ডিম দিয়ে করব। ডিমটা আমার হয়ে গেছে, এই পর্যায়ে আমি ঢেঁড়স দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢেঁড়সটা আমরা খুবই কম লাড়া দেব। আমি এই যে একটা লাড়া দিয়ে দিচ্ছি। আমি দুই থেকে তিনটা লাড়া দিচ্ছি। আমার ঢেঁড়সটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কালারটা সবুজেই রয়েছে। ঢেঁড়স ভাজি আমরা অনেকে অনেক জালটাকে বাড়িয়ে দিয়ে করি, তার জন্য ঢেঁড়সের কালারটাও নষ্ট হয়ে যায় আর ঢেঁড়সে প্রচণ্ড বিজল ছেড়ে দেয় বেশি লাড়ার কারণে। দেখেন আমার ঢেঁড়সটা তলা দিয়েও কড়াইয়ের ভালোভাবে লাগে নাই আর সেই রকম বিজলও ছাড়ে নাই। আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে, ঝরঝরে ঢেঁড়স ভাজি। দেখেন আমার ঢেঁড়স ভাজিতে কোনো বিজল ছাড়ে নাই। এই যে তলা দিয়েও দেখেন, তলা দিয়েও লেগে ওঠে নাই, একদম ঝরঝরে। এই যে আমি তলাটা দেখিয়ে দিলাম, এই যে একদম ঝরঝরে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।